Good morning friends, welcome to my channel Bijaya Das Vlog. আজ সোমবার, সকাল এখন ওই 10টা মতো বাজে। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। তা এখন যাচ্ছি হচ্ছে জামা কাপড় কাচতে। স্নান টান এখনও হয়নি, ওই রান্নাঘরের কাজ যেগুলো থাকে সেগুলো করে এখন যাচ্ছি জামা কাপড় কাচতে। আসলে আমরা তো 4 তারিখ রাতের বেলা পুরী যাচ্ছি, তো ওই জন্য হচ্ছে কি সব মানে যে জামা কাপড়গুলো নিয়ে যাব বা হচ্ছে সব কিছু মোটামুটি পরিষ্কার করেই যাচ্ছি, যেগুলো জমেছিল জামা কাপড়, কারণ ওখান থেকে আসার পরে আবার অনেকটা জামা কাপড় হবে, তো সব একসাথে কাচতে পারবো না আর কি। আসলে কাচলেও তো এখানে মেলার জায়গা নেই, সেই কারণেই সমস্যা। হচ্ছে জামা কাপড়গুলো সব কেচে নিই, নিয়ে তারপরে আজকে স্নান করব। তার মধ্যে রান্না বান্নাগুলো বসিয়ে নেবো, রান্না বান্না করে নেবো যতটা সম্ভব। আর একটা জিনিস দেখবেন, আজকে কত অপরাজিতা হয়েছে আমাদের গাছে, দেখতে পাচ্ছেন? ওই একটা, এই একটা উপর থেকে হয়েছে, অনেকগুলো অপরাজিতা হয়েছে, কিন্তু সবগুলোতে তো হাত পাবো না, ওই সামনের দুটো যেগুলো রয়েছে সেগুলোতেই হাত পাবো। তো সেই দুটো তুলে আর কি ঠাকুরকে দেবো। তো ভীষণ ভালো লাগছে, সকালে উঠে দেখলাম অপরাজিতা গাছে এত কটা অপরাজিতা হয়েছে। তো দেখি, তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। এখন প্রায় 10টা 43 মতো বাজে, মানে ওই 10:45 মতো বাজে। তো আমার রান্না বান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো জামা কাপড় কাচবো, তারপর স্নান করবো। তো স্নান কী কী রান্না করলাম দেখো, ভাত হয়ে গেছে এখানে, আর এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, আর এখানে হচ্ছে মেয়ের তরকারি হবে। এখানে আছে হচ্ছে পটল, আলু, তারপরে শিম, আর এটা হচ্ছে ওই পালং শাক, সব কিছু দিয়ে এই যে মাছ ভাজা করছি, মাছ দিয়ে মেয়ের ঝোল হবে। আর এই যে এটা হচ্ছে আগের দিনের তরকারি, মা পাঠিয়েছিল। এটা হচ্ছে মানে হচ্ছে কী বলে ওকে, বিটকপি আলু দিয়ে আর মাছের ঝোল। এটা হচ্ছে আমাদের তরকারি। তো হয়েই গেছে মোটামুটি। মেয়ের তরকারিটা বসিয়েই আমি যাবো জামা কাপড় কাচতে, আর মাঝে মাঝে এসে এসে দেখে যাবো, তাহলেই আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে স্নান টান করে নিয়ে, আর স্নান টান করে নিয়ে তারপরে মেয়েকেও খাওয়াতে হবে, মেয়েকে খাওয়ানো হয়নি, ওই কাপড় কাচতে কাচতে মেয়েকেও খাইয়ে নিতে হবে। তো চলুন কাজ বাজ মোটামুটি পুরো কমপ্লিট করে নিই। মামাম গুড মর্নিং বলো, তাকাও। ও বাবারে, মামামের খুব ঠান্ডা লেগেছে। কদিন আমরা মানে ব্লগ দিতে পারিনি আমি, কারণ হচ্ছে যে আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, আমার সাথে মেয়েরও ঠান্ডা লেগেছে। আর ওই দেখতে পাচ্ছেন কত কাশছে, খুব ঠান্ডা লেগেছে। তাও অনেকটা কম হয়েছে, মানে দুদিন আগে ও এতটাই অসুস্থ ছিল, মানে কথা অবধি বলতে পারছিল না, এতটাই অসুস্থ ছিল। তো এখন অনেকটাই সুস্থ আছে। যাই রান্না বান্না কমপ্লিট করে নিই। জামা কাপড় সব কেচে মেলেও দিয়েছি। এখন হচ্ছে যে যাবো স্নান করতে। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও গুছিয়ে নিয়েছি। রান্নাঘর পুরো গোছানো কমপ্লিট, বাসনপত্র ধোয়া হয়ে গেছে। এবার যাবো স্নান করব, করে এসে তারপর পুজো দেবো। বেশ মোটামুটি আজকের মতো কাজ শেষ। আর মেয়েকে কিছু খাওয়ানো হয়নি, দেখি একটা কেক আছে, কেক খাইয়ে দিই। কদিন না একটুখানি মানে এরকমই যাবে আর কি, খাওয়া দাওয়া ঠিকঠাক হবে না। কারণ হচ্ছে যে সব জামা কাপড় কাচাকুচি করছি, তো কোন জামাটা নিয়ে যাব না নিয়ে যাব জানি না, সে কারণে সবটাই পরিষ্কার করে রাখছি। আর যেহেতু পুরীতে যাচ্ছি, কখন কোন মন্দিরে যাই, পরিষ্কার জামা কাপড় পরে যাওয়াই ভালো। তো ওই কারণে হচ্ছে যে সব জামা কাপড়ই মোটামুটি কেচে নিয়ে সবই কাচা হয়ে গেছে। কালকে মেয়ের আর আমারটা কেচে নিয়েছিলাম, আজকে ওর যেগুলো জামা কাপড় সব নোংরা ছিল সেগুলো সব কেচে নিলাম। ব্যাস মোটামুটি কাচাকুচি সব শেষ। আর একটা চাদর আছে শুধু বিছানার, মানে বেড কভার আর কি, তো সেটা কেচে নিলে সেটা কালকে কাচবো। আজকে আর কাচলে মানে মেলার জায়গা পাবো না, সেই কারণে সেটা কালকে কাচবো। কেচে নিয়ে তো মোটামুটি কাজ শেষ হবে। আজকে বিকেলবেলায় মোটামুটি মানে যেগুলো নেবো টুকটাক গুছিয়ে নেবো আমার আর মেয়েরটা, কারণ আমাদের তো জামা কাপড় কাচা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, তো টুকটাক গুছিয়ে নেবো। আর ওরগুলো ওকে দেখিয়ে তারপরে গোছাবো। তারপর খাবার দাবার কিছু টুকটাক নেবো, সেগুলো কী কী আছে না আছে দেখে নিতে হবে। তো চলুন স্নানটা করে নিই, তারপর দেখা হচ্ছে। এখন 12:30 বাজে। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার স্নান করাটা বাকি রয়েছে। বিছানা গোছানো হয়ে গেছে, তারপর মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ও বেরিয়ে গেছে খেয়ে দিয়ে, তারপর বেরিয়ে গেল অফিসে। তো এবার শুধু আমি স্নানটা করব, করে মেয়েকে খাওয়াবো। মেয়েকে খাওয়াতে এখন দেরি আছে, সেই 1টা 1:15 এরকম দিকে খাওয়াবো। এখন হচ্ছে যাই আমি স্নানটা করে নিই, গরম জলও হয়ে গেছে। স্নান করে এসে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান করা হয়ে গেছে, এবার পুজো দিতে যাব। তো এই ফুলটা তুলে আনলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে ইচ্ছে করলো। এত সুন্দর লাগছে দেখুন।
এই দেখুন, এই থোকা থোকা মতো যে এটা কি নীলকণ্ঠ ফুলটা হয় না, খুব সুন্দর দেখতে লাগে। দেখুন কি সুন্দর দেখতে। তো পুজো দেওয়া হয়ে গেল, এখন 1টা বাজে। তো যাই এবারে মেয়েকে খাইয়ে নিই, নিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমিও খাওয়া দাওয়া করবো। তো আপনার সাথে একেবারে তাহলে বিকেলবেলা দেখা হচ্ছে। এখন সন্ধ্যে 7টার মতো বাজে। তো বিকেলবেলা, দুপুরে তো আমি ঘুমাইনি, মেয়ে ঘুমিয়েছিল। আর তারপর বিকেলবেলা উঠে ওই আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে বললাম না আজকে একটুখানি ওই আমরা যে বেড়াতে যাবো সেই দিনের জন্য আজকে জামা কাপড় মোটামুটি গুছিয়ে নেবো। আমার আর মেয়েরটা মোটামুটি গোছানোই, মোটামুটি না সবটাই গোছানো হয়ে গেছে। আর ওরগুলো তো ওর উইন্সি, তারপর হচ্ছে যে সোয়েট শার্ট, জিন্স কিছু কাঁচা রয়েছে, সেগুলো শুকোলে তুলবো। তারপর হচ্ছে ওকে জিজ্ঞাসা করবো কী কী নিয়ে যেতে হবে ওর, তো সেই বুঝে ওর জিনিসপত্রগুলো গোছাবো আর কি। আর মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। আর খাবার দাবার যা নেবো সেগুলো আগের দিন গোছাবো, মানে হচ্ছে বুধবার দিন গোছাবো আর কি। আর খাবার দাবার নেবো বলতে মেয়ের জন্য টুকটাক খাবার দাবার নেবো। হ্যাঁ বাবি, হ্যাঁ দিচ্ছি। মেয়ের জন্য টুকটাক খাবার দাবার নেবো। আর হচ্ছে ওই দুধ, ম্যাগি এইসব একটু নিয়ে নেবো। ম্যাগি নিয়ে নেবো কারণ হচ্ছে যে ওই আমরা যাবো হচ্ছে আমার ভাসুরদের সাথে, মানে বড় ভাসুর ওই বারাসাতে যারা থাকে না, যেই দাদা বৌদিরা, তাদের সাথে যাব। তো ওই দাদা বৌদিরা বললো ওই ইলেকট্রিক কেটেল নিয়ে নেবে। তো ইলেকট্রিক কেটেল নিলে ওর মধ্যে I think ম্যাগিটাও করে নেওয়া যাবে। তো দেখা যাক, নিয়ে যাব, যদি করতে পারি করবো, না করতে পারি ওই কেক বিস্কুট খাইয়ে নেবো সন্ধ্যাবেলাটা আর কি। তো চলুন এখন মেয়েকে খাইয়ে নিই, ভাত মাখিয়ে নিয়েছি। আর হচ্ছে যে এই যে মাছও নিয়ে নিয়েছি, এই যে ভাত আর মাছ মাখিয়ে নিয়েছি। এবার যাবো ওকে খাওয়াতে। চলুন খাইয়ে নিই তাড়াতাড়ি করে। আর ব্যাগ গোছালাম, কীভাবে গোছালাম কী করলাম সেগুলো সব আপনাদের পরে দেখাবো। এখন মানে সময় পেলাম না আর কি ভিডিও শ্যুট করার, তো পরে দেখাবো কীভাবে কী গোছালাম। তো চলুন খাইয়ে নিই আগে। কালকে ব্লগটা তো এন্ড করা হয়নি, তাই ভাবলাম আজকে ব্লগটাও এর সাথে অ্যাড করে দিই আর কি। তো কালকে বেশি ভিডিও তোলা হয়নি, তো ব্লগটা খুব একটা বড়ও হয়নি, তো সেই কারণে আজকের ভিডিওটাও দিয়ে দেবো। মানে আজকে যে ভিডিওগুলো শ্যুট করবো সেগুলো একসাথে দিয়ে কালকে দেবো আর কি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল, এখন সকাল নয় দুপুর হয়ে গেছে আর কি, 12টা মতো বাজে। এখনও স্নান করা হয়নি, রান্নাবান্নাগুলো করছি। আসলে ওই আমাদের গিজারটা খারাপ হয়ে গেছে বলছিলাম না, তো জল ওই ইলেকট্রিক যে ওই কী বলে ওয়াটার হিটার, ওই লম্বা মতো হয় না, সেইটা দিয়ে তো জল গরম করি। তো সেটা বাথরুমে আর কি কোনো সেরমভাবে প্লাগ পয়েন্ট নেই। আর মানে হচ্ছে গিজারের যে প্লাগ পয়েন্টটা সেটা অনেকটাই উঁচুতে, সেখান থেকে আর কি হবে না, মানে লেন্থটা ছোটো হয়ে যাচ্ছে সেখান থেকে আর কি নিতে গেলে।
তো সেই কারণে হচ্ছে বাইরে যে ব্ল্যাকবোর্ডটা আছে সেইখানে এসে জল গরম করতে হয়। এবার ওই ভারী বালতি তুলে তুলে না আমার মানে পেটে, তলপেটে ভীষণ ব্যথা হয়েছে, মানে ওই ইয়েতে, মানে যেখানে কাটা আছে সিজারের যে সি সেকশনের যে মানে কাটটা রয়েছে সেখানে ব্যথা করছে, কালকে রাত থেকে ব্যথা করছে। তো সেই কারণে আর কি জল তুলে আমি করতে পারবো না। তো ও এখনও ওঠেনি, ও কালকে অনেক অনেক রাত না, ও প্রায় ভোরবেলা শুতে গেছে, মানে 4টের দিকে হয়তো শুতে গেছে, অনেকটা রাত অবধি কাজ করেছে। তো সেই কারণে এখনও ঘুমোচ্ছে ও, সেই কারণে ওকেও ডাকিনি। তো ও উঠুক, ও উঠলে তারপরে জল এনে দিলে আমি জল গরম করে তারপর স্নান করতে যাবো। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো সব শুকিয়ে গেছে, দু একটা মানে একটু একটু ভিজে রয়েছে, সেগুলো মেলে রেখেছি, সেগুলো শুকিয়ে যাবে। আর আজকে অপরাজিতা গাছটা আপনাদের দেখাই, এত সুন্দর অনেক অপরাজিতা হয়েছে, দাঁড়ান দেখাচ্ছি, কতটা আসছে জানি না। অপরাজিতা গাছটা দেখুন পুরো ভর্তি হয়ে ফুল এসছে আজকে, কত সুন্দর, ভীষণ সুন্দর লাগছে। এই যে বুড়িকে দেখুন, বুড়ি, এটা একটা বুড়ি, চুল তো বাঁধবেই না, সবসময় চুলগুলো চোখের সামনে। দেখুন কি করছে, দেখুন বারান্দায় এসে বসে আছে, পা ছড়িয়ে বসে আছে, পা ছড়িয়ে বসে আছে, কুটু বুড়ি, পাগলি বুড়ি একটা। আজকে কি কি রান্না হয়েছে আপনাদের দেখাই। এখানে তো ভাত আছে, আর এখানে হচ্ছে অনেক ধরনের জিনিস, মানে হচ্ছে পালং শাক, আলু, শিম, কুমড়ো দিয়ে, মাছের মাথা দিয়ে, আর একটা লেজও দিয়েছি, দিয়ে আর কি একটা চচ্চড়ি মতো করেছি। আর এখানে হচ্ছে মাছ ভাজা রয়েছে, এই যে ভেন্ডি আলু দিয়ে ঝোল করব, কলাটা ধরে গেছে, ভেন্ডি আলু দিয়ে ঝোল করবো, সেই জন্য হচ্ছে মাছটা আগেই ভেজে রেখেছি, এবার হচ্ছে ঝোলটা করে নিয়ে হয়ে যাবে। ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওকে ডেকে বলবো একটু জলটা দিয়ে যেতে, দিলে আমি স্নানটা করে নেবো। আসলে এতটাই ব্যথা করছে না কালকে রাত থেকে, তো এখন মোটামুটি অনেকটা একটু কম রয়েছে ব্যথাটা, কিন্তু কালকে রাতে ভীষণই ব্যথা করছিলো, মানে খুবই কষ্ট হচ্ছিলো। তো সেই কারণে আর কি এখন করবো না। 2-3 দিন ধরে মানে প্রচুর জামা কাপড় কেচেছি, তো সেইটার থেকেও হতে পারে যে ব্যথা হচ্ছে। খুব একটা ভারী কাজ করা তো যায় না সিজার হলে, তাও কিছু করার নেই, বাড়িতে তো আমাদের হেল্পিং হ্যান্ড বলতে কেউ নেই, আমাকেই করতে হয় সব কিছু। খুবই কষ্ট হচ্ছিলো কালকে রাতে, আজকে অনেকটাই কম রয়েছে। দেখা যাক কী হয়। সারাদিন শরীরটা এতটাই খারাপ ছিল, মানে পেটে এতটাই ব্যথা করছিল যে মানে কোনো ভিডিও করতে পারিনি, ইচ্ছাই করছিল না আর কি। তো আজ এই ভিডিওটা আর বেশি বড় করবো না, আজ এই ভিডিওটা এটুকুই রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.